বুথ ফেরত সমীক্ষা দেখে তিনিও ঘাবড়ে গিয়েছিলেন। রাজ্যে বড় ব্যবধানে জয় পেতেই বিভিন্ন সংবাদ মাধ্যমে বুথ ফেরত সমীক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আক্রমণ করে বলেছেন, যারা বুথ ফেরত সমীক্ষা করেছিলেন তারা অনেকের মনোবল ভেঙে দিয়েছিলেন। তিনি বলেছেন, ওই রিপোর্ট কোথা থেকে হয়েছিল তা তিনি জানেন। অভিযোগ করেছেন, বিজেপির দপ্তর থেকে মনোবল ভেঙে দিতেই ইচ্ছে করে ওই রিপোর্ট তৈরি করা হয়েছিল। নাম না করে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিজেপির এক গদ্দার এখানে নির্বাচন করিয়েছে, তবে বাংলার মানুষ যে এই রায় দিয়েছে তাতে তিনি খুশি।
আমি নিজেই কখনো ভাবছিলাম আপনাদের ফালতু সার্ভে দেখে, বিজেপি তৈরি করে দেওয়া সার্ভে দেখে, আপনাদের ফেক সার্ভে দেখে যে আমি কি আমার নিজের উপর আস্থা হারাচ্ছি? আমি তো এটা মানুষের চোখে দেখিনি। আপনারা যারা বিজেপির কথায় পোল রিভিউ করেছিলেন তারা নিজেদের দিকে একটু তাকিয়ে দেখুন, এই পোল রিভিউটা কে করে দিয়েছিল। আমি চ্যালেঞ্জ করে বলছি, এটা বিজেপি অফিস থেকে করে দেওয়া হয়েছিল। আপনারা অনেকের মরাল ভেঙে দিয়েছিলেন যাতে কাউন্টিংয়ে গিয়ে তারা ফাইট করতে না পারেন। সুতরাং media cannot deny their responsibility also.